জাকির হোসেন নেইমার, বা hey lady this is Ju, বা কেউ যদি বলে এই সেন্টু কিডনি সেন্টু, মানে তখন আমার শান্তি লাগে ভাই। কোন গল্প ধরবে কি ধরবে না ভাই, আসলে এটা তো আসলে আমরা কিছুই জানি না, বাট ভালোভাবে করার চেষ্টা করি। ধরেন এখন আমাদের যদি উদাহরণ দিতে যাই, এখন ব্যাচেলর পয়েন্টের মধ্যে তো সব কিছু হবে না, তারপর তো আমরা চেষ্টা করবো যে ব্যাচেলর পয়েন্টের বাইরেও যদি আমরা অন্য কোনো ভালো কাজ আমরা দিতে পারি দর্শকদের, তো সেটা ভালো না, তো ওইটাও আমরা চেষ্টায় আছি আর কি। অমি ভাইয়ের সাথে কাজ করার মজাটা কি, যে উনি ক্যারেক্টার ব্রিফ যেভাবে করে তখন আমি ভিজুয়ালি দেখতে পারি, আমি দেখি আর কি আমার ক্যারেক্টারটা। আর হচ্ছে যে ভাইয়া অ্যাক্টিং করেই দেখায় দেয় যে পাভেল তুমি এইটাই করবা, বা পলাশ তুই এইটাই করবি, বা তুই এই শিমুল তুই এইটাই করবি, চাষি ভাই বাজু সব ভাই আপনারা এইটাই করবেন, মানে উনি দেখায় দেয় তো ইজি হয়। তখন আমরা যখন স্ক্রিনে মানুষ দেখে যে ও পায়েল ভাই তো ভালো করছে, পায়েল ভাইকে তাহলে আরেকটা কাজের জন্য ডাকি, তখন ওই ডিরেক্টর আমার উপরে বিশ্বাস করে ভরসা করে যে ভাই হয়তো ভালো করবে। তখন হয় কি মেন্টালি একটু প্রেশারটা কি আমাকে ভালো করতে হবে, তখন হয়তো একটু নিজে চেষ্টা করি যে ডিরেক্টরকে একটু সাপোর্ট দেওয়ার, যে হ্যাঁ দেখি এই জায়গায় কিছু ভালো কিছু করা যায় কিনা, বা ক্যারেক্টারটা ওইটার থেকে আলাদা কিছু করা যায় কিনা, ওইটা একটু বেশি ভাবা মানে ভাবতে হয় আর কি। কখনো আমি থিয়েটার কর্মী না, থিয়েটার করি নাই। আমার ব্যাকগ্রাউন্ড যদি বলি, আমি হচ্ছি সর্বপ্রথমে এখনই প্রাউডলি বলি, এখনও বলি যে আমি সর্বপ্রথম হচ্ছে আমি মিরাক্কেলের একজন পারফর্মার, আমি মিরাক্কেলে ছিলাম। আমার যদি শিখে আসি, যতটুকু শিখি আমি পুরোটাই আমি মিরাক্কেল থেকে শিখছি, এবং thanks মিরাক্কেলকে এখনও জানাই, আমি সারা জীবনই জানাবো। আর আমার পড়াশোনা, আমি অ্যাকাউন্টিংয়ের ছাত্র, আমি ঢাকা কলেজ থেকে অ্যাকাউন্টিং অনার্স মাস্টার্স করা আর কি। সো আমি থিয়েটার বা অ্যাক্টিং নিয়ে কোনো পড়াশোনা করি নাই, আমি অ্যাক্টিং জানিও না, মনে হয় যে এটা করতে হবে এটা করি, আমার চিন্তাভাবনায় ওইটাই আর কি। আমার কথাটাই বলি, মানে আমারও না চাওয়া এরকমই আর কি, যে এরকম তখন তো আমরা ছোট বাচ্চা, বাচ্চা মানে না বোঝার মতো ভাই, মানে আপনারা জানি না আমরা কতটুকু বড় মনে করেন, আমি বাচ্চা একটা, মানে বাচ্চা বলবো না, ছোটোখাটো একটা মানুষ, ছোটো মানুষ। তো এটা সত্যি যে ওই যে বাকের ভাই, ওই যে কানকাটা রমজান, এই ক্যারেক্টারগুলো কিন্তু আমরা জানি, ওগুলো দেখে দেখে কিন্তু বড় হয়েছি। তো মানে এখনও না আমার না মানে যখন মানুষ, মানে এটা উদাহরণ দেওয়া ঠিক না, যখন রাস্তায় বেরোই বা মানুষজন যখন বলে যে বজরা বাজারে জাকির বা জাকির হোসেন নেইমার বা hey lady this is Ju, বা জু বলে ডাক দেয়, বা কেউ যদি বলে এই সেন্টু কিডনি সেন্টু, তখন মনে হয় কি মানে তখন আমার শান্তি লাগে ভাই। হয়তো ওরকম না, ওই অত বড় মানে সম্মানের জায়গা না যে কানকাটা রমজান অথবা বাকের ভাই ওই ক্যারেক্টারটা, কিন্তু যখনই আমার ক্যারেক্টার নাম নিয়ে ডাকে, যে 3-4 বছর হয়ে গেছে ক্যারেক্টার নাম নিয়ে যখন ডাকে, তখন না আমার আসলে শান্তি লাগে। তো আমার মনে হয় যে আমরা ডে বাই ডে ভালো করছি। আপনার সিনেমার যদি কথা বলি, দেখেন সিনেমা কিন্তু ডে বাই ডে এখন কিন্তু মানে খুব ভালো হচ্ছে, সবাই যাচ্ছেন, আপনারাও দেখছেন। লাস্ট মনে হয় ফিমেল ফোরও মনে হয় আপনাদের সাথে ম্যাক্সিমাম মানুষ, আমার ভাই ব্রাদার আপনারা যারা আছেন সবার সাথে মনে হয় দেখা হয়েছে, আপনারা মনে হয় এনজয় করছেন। সো আশা করি আপনারাও হয়তো এটাই তো বুঝতেছেন যে আমরা একটা ডে বাই ডে ভালো করার চেষ্টা করছি আর কি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আমার ধরেন যে আমার সব জায়গায় আমি জানি যে আমার অমি ভাই বা আমাদের টিমের ডায়লগগুলো সবাই মানে শুনতে চায়, বলতে চায়।
কিন্তু আমি এই কাজের বাইরেও ধরেন যে hey lady this is Ju, সবাই যখন মজা করে ডাকে বা বলে hey lady this is Ju. তারপর এছাড়াও শুধু যদি বলি, আমার একটা কাজ করতে গিয়ে আমার খুব মানে সারা জীবন মনে রাখবো আমি, সাগর জাহান ভাইয়ের একটা কাজ, সেটা হচ্ছে হাঙ্গর নামে একটা প্রজেক্ট, যেটা করার জন্য কক্সবাজারে ছিলাম এবং কক্সবাজারের যে আঞ্চলিক ভাষাটা ওইটা আমি মানে মুখস্থই করছি এক সময়। তো ওইখানে একটা ছিল মানে যে আই বেগুন ফোননি এডারা সুটকি বললে বেগুন আছেন, আজকে সালিশ কিল্লা বেগুন জানুন, মানে এইভাবে বলছিলাম আর কি। তো এ আর কি।